আসসালামু আলাইকুম।
কিরে, কি করিস তুই?
তোমার রেকর্ডিং
কেন?
এমনি।
ও আচ্ছা, আমি বাজার নিয়ে এসেছি, তুমি আমার ভিডিও করো বসে বসে। আমি আজকে কি নিয়ে আসছি তুমি জানো?
কি খানা কিছু নিয়ে আসছো?
হ্যাঁ,
সিঙ্গারা সমোসা
সিঙ্গারা সমোসা না, এটা তোমার বলা যাবে না।
কি আনছো? কোনো কিছু
এই অবস্থা কেন এই জায়গায়? আমি একটা জিনিস আনছি, সেটা বলবো না, এটা হচ্ছে আমার সিক্রেট।
কি এটা খাও না কিছু?
নো নো, আমার কাজ সহজ করা যন্ত্র নিয়ে আসছি।
তোমার কাজ সহজ করার জন্য তো
আমি তো অনেক খুশি এখন, অনেক খুশি। আমি তাড়াতাড়ি কাজ করতে পারবো। আমি অনেক খুশি।
বাহ এত হুড়া হুড়া কিসের কাজের জিনিস দেখো,
না, ওটা তোমার দেখানো যাবে না, তুমি তো নষ্ট করে ফেলো আমার জিনিস।
দেখানো যাবে না কেমনে?
আছে আছে, দেখবা।
হ্যাঁ
এটা দিয়ে আমি কি করবো? তুমি যদি দেখো, তুমি তো কবে আজ মা এটা আমার দিয়ে দাও। হ্যাঁ,
দেখি আগে।
এটা কই রাখছি? ব্যাগের মধ্যেই তো থুইলাম। বাহ, আমার সবচেয়ে কাজ সহজ করা যন্ত্র নিয়ে এসেছি।
এটা কি? এটা কি?
আমি সারাদিন এত কষ্ট করি। এটা হচ্ছে এই জিনিসটা দেখছেন আপনারা, এটা এত মানে আমার দেখে এত ভালো লাগছে। মাত্র এটার দাম 30 টাকা, কিন্তু এটার কাজ দুইটা গুণ করবে, দুই কাজে মানে একসাথে দুই গুণের কাজ করবে।
হ্যাঁ, ফালতু জিনিস কিনে আনছো।
এটা হচ্ছে মাছ তুলবে, আর এটা হচ্ছে কি নারকেল কোড়াবো।
একই সাথে মাছ আর নারকেল, একই সাথে মাছ একসাথে নারকেল, সাথে নারকেলের মাছের গন্ধ করবো না?
জি, তুমি কি বিশ্বাস হয় না তোমার? না, তুমি কি নারকেল আর মাছ একসাথে করবে নাকি? নারকেল যখন করাবা তখন তার মাছ করবা না, আর মাছ যখন করবা তখন কি নারকেল করবা নাকি? দুইটা আলাদা আলাদা। তোমার তো বিশ্বাস হয় না, আমি তো মহা খুশি, তোমার আমি তো করে দেখাবো, বুঝছো?
দেখাও,
তোমার বিশ্বাস হয় না, প্রুফ দেখাবো তোমার, আমি হাতে প্রুফ দেখাবো।
তুমি হাতে তো ব্যথা পাবা না?
আমারে ব্যাটা করে দেখাচ্ছি, তুমি আসো আমার সাথে, চলো let's go.
আল্লাহ জানে কি করে দেখাইছে, কি জাদু ফালতু জিনিস নিয়ে আসছে।
কি করছে মানে? আমি দেখছি তো ব্যাটা করছে, এই জন্য তো নিয়ে আইছি।
দেখো ফাও তুমি 30 টাকা খরচ করছো, ওটা দিয়ে সমুদ্র সিঙ্গারা নিয়ে আসছো।
আচ্ছা শুনো, আমার কাছে এখন নারকেল নাই, আমার কাছে নারকেল নাই, তোমার আমি এখন নারকেল দেখাইতে পারবো না। আল্লাহ, আমার এখানে কি অবস্থা হয়েছে, সব এলোমেলো হয়ে গেছে। নারকেল নাই, আমি তোমার এখন কি দিয়ে করতে পারি?
কি
একটা আলু করে দেখাই, ঠিক আছে? আলু আর নারকেল তো সেম, তাই না? তো এই আলুটা তো এখন আমি একটু ছুললে নি, হ্যাঁ, এই একটু ছুললে নিচে দেখো। আচ্ছা এখানে আসো, আসো দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। রাজীব দেখতাছো তুমি? ভালো করে দেখো।
এই যে দেখো, ও লাফাচ্ছিস কেন?
মা ফালতু জিনিস।
মানে ওটা ধরতে হয়।
তো
এই যে দেখো লম্বা লম্বা, এই যে লম্বা সুতার মতো বাইরেতেছে দেখো। এই যে এরকম নারকেল বাইরে দেবো, নারকেলটা এরকম বাইরে দেবো, কি সুন্দর।
তো এটা তো তোমার এনার্জি অনেক যাচ্ছে।
কি এটা এনার্জি না, এটা এইটা হয়েছে আমরা যে তোমার এই যে ই করি না, বাফা পিঠা খাই না, বাফা পিঠার সাথে এইটা করে এরকম করে দেয়, ঠিক আছে?
তুমি এটা দাও, বডি দিয়ে দাও দিয়ে তারাও ইজিলি করতে পারো। কি? হুম
এই হলো একটা কাজ। তুমি আরেকটা গুণ চাইছো না, কি গুণ সেটা সেটা দেখতে চাও?
হুম।
হাতে নাতে তোমার আমি দেখাবো। এবার বিশ্বাস হয়েছে তো? যদি বিশ্বাস না হয়েছে মাইয়া আমার এখন তো আরো খুশি, আমি এখন তাড়াতাড়ি সব কাজ করে ফেলবো।
দেখি তোমার কি কাজ।
এখন দেখো তোমার মাছ নিছি, দেখো এটা হচ্ছে পোয়া মাছ, যে কোনো মাছ তুমি ছিলার জন্য এ দেখো এটাতে এটা আছে না, এই যে এটা আছে না, দেখছো?
হুম হুম
এটা দিয়ে তুমি যখন এই যে এভাবে যখন ছুলবা, মাছ কি সুন্দর ছোলা যাবে, দেখবা? দেখছো?
হুম।
দেখতেছো তুমি?
হ্যাঁ।
কি সুন্দর মাছ ছোলার মেশিন নিয়ে এসেছি। আহ, ইজি কাজ এখন।
বেচার বেচারা মাছ বলতেছে, আমার তো সুলা সুলা রাম।
হ্যাঁ এ দেখছো, মানে এক মিনিটে তুমি মাছ ছুলে ফেলতে পারবা। বাহ,
বটি দিয়ে কাজ তাড়াতাড়ি হয় না।
কত সহজে দেখছো, আমি তোমার তাড়াতাড়ি ছুলে দেখাইলাম মাছ ছুলার জন্য। এটা হচ্ছে ভালো মতো করেছি, তুমি দেখো না, এ দেখছো একদম ফিনিশ, মানে শর্টকাট।
এটা ভালো মতো করাওনি। বিশ্বাস।
এর হচ্ছে অল্প সময়ের মধ্যে তুমি শর্টকাট করে নিতে পারবা। দেখছো মাছের কোনো ফসম নাই।
আচ্ছা।
এখন তো তোমার বিশ্বাস হয়েছে? দেখ আমি তোমারে করে দেখাইছি।
হ্যাঁ।
ও আমি এখন মহা খুশি, আমার তো এখন কাজ সহজ করার যন্ত্র নিয়ে এসেছি আমি। ওয়াও,
ইয়াক।
<laughs> বাই।